আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার আম্মুর পছন্দের দুইটি খাবার রান্না করব। রান্না করার জন্য প্রথমেই আমার লাগছে সাদা মূলা। এখন আমি আমাদের ক্ষেত থেকে একদম ফ্রেশ তরতাজা সাদা মূলা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মূলাগুলো বেশ অনেক বড়। এখন আমি মূলা উঠিয়ে নিয়েছি। আবার এই পাশেই দেখেন আমাদের বাগান থেকে কিছু কচু শাক আমি কেটে নিচ্ছি। সবুজ এবং কচি ডাঁটাগুলো আমি কেটে নেব। আর এই পাশে দেখেন কত সুন্দর আলু, তিসি গাছ ইত্যাদি গাছ রয়েছে। বেশ অনেকগুলো কচু শাকও কেটে নিয়েছি। এখন চলেন আপনাদেরকে আমার গাছে বেল দেখাই। এইটা আমার একটি গাছ, এই গাছে প্রচুর বেল এসেছে। গাছের পরিমাণে বেলগুলো এত আসা উচিত না, তবুও এসেছে। চলেন একটু বেলগুলো মেপে নিই বাটির সাহায্যে। এখন চলে যাব রান্নায়। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, ধনিয়া পাতা এবং মূলা কুচি করে কেটে নিয়েছি। আমি এখন ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ইলিশ মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে হলুদ এবং ইলিশ মাছ মূলা দিয়ে ভেজে নেব, অর্থাৎ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে এখন আবার কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ সাথে কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে এলে এর মধ্যে সেই মূলাটা দিয়ে দেব এবং একসঙ্গে মিশিয়ে নেব। তাহলে আমার মজাদার মূলা ভাজি তৈরি ইলিশ মাছ দিয়ে। এটি আমার আম্মুর একটি খুবই পছন্দের খাবার। কুচি করা কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন চলে যাব পরবর্তী রান্নায়। এখন আমি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এখানে আমার দাদুকে বললাম তুমি কচু শাকটা কেটে দাও। দাদু কচু শাকটা ভালো করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। আমি কচু শাকটা আবারও একবার ধুয়ে নিচ্ছি। এখন কড়াইতে কচু শাক এবং সামান্য লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি কচু শাকটা। সিদ্ধ হয়ে গেলে ইলিশ মাছ এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে কিছুক্ষণ রান্না করলেই এই কচু শাকটাও রেডি। এখন চলে যাব খেতে, আমার আম্মু এবং আমি। এই যে আমার আম্মুর পছন্দের দুইটি রান্না, আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। বাসার সবাই তো অনেক পছন্দ করেছে, আশা করি আপনাদের বাসার সবার অনেক পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাথে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম গ্রামীণ খাবার আপনারাও দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।